রাতের অন্ধকারে ঘরের কোণে ঘাপটি মেরে বসেছিল বনবিড়াল। এদিকে অন্ধকারে দূর থেকে সেটিকে লেপার্ড ভেবে আতঙ্ক ছড়ালো এলাকায়। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের উত্তর ধূপঝোড়া হাকিমুদ্দিন পাড়া এলাকার ঘটনা। জানা গেছে, শুক্রবার রাতে এলাকার বাসিন্দা বুলবুল ইসলামের বাড়ির ঘরের কোণে ওই বন বিড়ালটিকে দেখতে পায় পরিবারের সদস্যরা। যেহেতু ওই এলাকায় এর আগে একাধিকবার লেপার্ড দেখা গিয়েছিল, তাই সেটিকে দেখে লেপার্ড ভেবে আতঙ্কিত হয়ে পড়ে সকলেই।
কাছে যাওয়া যাবে না। হ্যাঁ।
ঢাকা দা। হ্যাঁ, এলা হাসতাও।
হট, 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 হ্যাঁ।
এলা হাসতা?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ।
দেখা, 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 দেখা। হ্যাঁ, হইছে, হইছে।
বাড়ির মালিক কি নাম? বুলবুল। বুলবুল ইসলামের কাছ থেকে যে একটা বাঘের বাচ্চা এসে দেখি এটা একটা জঙ্গল ক্যাট। এটা আমরা এখন দেখি এনআইসিতে নিয়ে যাই, কি আছে। হ্যাঁ।
ঠিক, ঠিক।
ইনজুরি হতে পারে। সুস্থ থাকতে আমরা তো চোখে দেখতেছি সুস্থ, কিন্তু এটাকে ট্রিটমেন্ট করে তারপর আমরা দেখবো। হ্যাঁ।
মানে লোকাল লোকজন এসকর্টে খবর দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক, ঠিক।
আর কিছু?
না, না, ঠিক।
বাজারে ছিলাম।
আচ্ছা।
তো আমাকে ফোন করলো আমার ভাগনা।
আচ্ছা।
যে মামা, একটা বাঘ আসছে নাকি, দেখেন একটু। আমি আসলাম, এসে দেখি ওটা বাঘ না, ডিপার্টমেন্টের লোক চলে আসলো। এসে দেখলো ওটা বন বিড়াল। অনেক ধস্তাধস্তি করার পরে ওই আমার
যাই হোক, এখন বেডরুম তাহলে পাড়া প্রতিবেশীদের কাছে একটু
সব কিছু তারপরে সার্চ করে তারপরে ইয়েটা পাইর হলো যে ওটা অ্যাকচুয়ালি এখনও আমি স্যাক্রিফাই নাই যে এটা বন বিড়াল কি বাঘ, আমি এখনও স্যাক্রিফাইস স্যাটিসফাই হইনি।
বন বিড়াল।
তো আসলো আমাদের এখানে সব কিছু আসছে, সাবুলও আসছে, সব কিছু দেখলাম।
কি নাম তোমার?
আমার নাম বুলবুল ইসলাম।
আজকে উত্তর ধূপঝোড়া হাকিমুদ্দিন মুন্সির পাড়ায় পুরো লোকজনের ভিড়, পুরো লোক আতঙ্ক হয়ে গেছে। এর কারণ হচ্ছে এখানে একটা বাঘের বাচ্চা বের হয়েছে, সেরকমটাই খবর ছিল। তারপরে সবাই গ্রামের মানুষ এক জড়ো হয়েছে এবং খুনিয়া এসকর্টকে খবর দেওয়া হয়েছে। খুনিয়া এসকর্টের লোক এবং জয়দেব বীরবাবু উনিও আসছেন, এসে বললো যে এটা বাঘের বাচ্চা নয়, এটা হচ্ছে জঙ্গলি ক্যাট এবং মানে বনবিড়াল আর কি। তো এটা রেস্কিউ করে নিয়ে গেল। এমনি তো প্রতিনিয়ত হাতি বের হচ্ছে, এবার নতুন করে আবার বাঘের একটা আতঙ্ক, তাই জন্য মানুষ পুরো আতঙ্ক হয়ে গেছিলো। তো এখন আমরা স্যাটিসফাইড হলাম যে এটা বাঘের বাচ্চা নয়, বন ক্যাট আর কি। আমার নাম হচ্ছে সাবুল হক, এখানকার লোকাল।